আমরা এই রমজান পেয়েছি, লাইলাতুল কদর পেয়েছি, মার্কেটে যাওয়ার জন্য নয়, মার্কেটে ঘোরাঘুরি করার জন্য নয়, ব্যবসায়ীরা বেশি মুনাফা করার জন্য নয়, বরং বেশি বেশি নেক আমল করার জন্য। ঠিক না বেঠিক? জোরে একটু আওয়াজ দেন না, ঠিক না বেঠিক? আজকাল দেখা যায় আমলের প্রতিযোগিতা নাই, মার্কেট করার প্রতিযোগিতা আছে, ঠিক না বেঠিক? এ যুবকরা, এ আমাদের মা বোনেরা শুনে রাখেন, মার্কেটও সারা বছর যেতে পারবেন, কিন্তু আপনি শেষ দশকে যে এতেকাফ এটা তো পাবেন না, রমজান তো সারা বছর পাবেন না। সুতরাং মার্কেট বন্ধ করে আপনাকে আমলের প্রতিযোগিতা করার দরকার আছে না নাই? এই কথাগুলো না বললেই নয়, খুব প্রয়োজন। অনেকেই বলেছেন মার্কেট নিয়ে খুব ব্যস্ত, এই জন্য আমি একটু সময় কথা বলছি। দেখেন, আজকাল দেখা যায় আমাদের নারীরা বেশি মার্কেট করতে পারলে, মার্কেটে বেশি সময় ঘোরাঘুরি করতে পারলে নিজেকে খুব বড় মনে করে, নিজেকে খুব গৌরবময় মনে করে। বরং না, আপনি অসহায়, আপনি হচ্ছেন সবচাইতে বেশি নিকৃষ্ট। বলে কেন? বলে হুজুর এই কথা বলার কারণ কি? এই কথা কারণ বলার অনেকগুলো যুক্তিকতা আছে। আমি বাদ দিলাম শবে কদর আর শবে বরাতের যুক্তিকতা, বাদ দিলাম রমজানুল মোবারকের যুক্তিকতা, কিন্তু দুনিয়াবি যুক্তিকতাও যদি আমরা খুঁজি, দেখেন কোনো ডিসি সাহেব, এই যে ভার্সিটির ভিসি, ওনারা কিন্তু নিজেরা মার্কেট করেন না, ওনারা নিজেদের কর্মচারী দিয়ে মার্কেট করান, বাজার করান, ঠিক না ভাই ঠিক? আর বলেন না, ঠিক না ভাই ঠিক? কোনো রাজা রানী, এই যে আমরা যে বার ডিজিকে দেখি, আচ্ছা বলেন ওনারা কি নিজে এসে মার্কেট করে না কর্মচারী দিয়ে করায়? কর্মচারী দিয়ে করায়। তার মানে ওনারা বাজারে যাওয়ার সুযোগ নাই, ওনারা বাজারে যাওয়ার মার্কেটে ঘোরাঘুরি করার সুযোগ নাই। তো আমরা যারা মার্কেটে বেশি ঘোরাঘুরি করি, বিশেষ করে মা বোনেরা, বোঝা গেল আপনারা অসহায়, আপনাদের কোনো কর্মচারী নাই, আপনাদের নিজের কোনো স্বামী নাই, নিজের ছেলে নাই, নিজের বড় ভাই নাই, আপনাদের কোনো অভিভাবক নাই, আপনারা বড় অসহায়। বোঝা গেল আপনারা অভিভাবকহীন, আপনারা স্বামীহীন, আপনারা ভাইহীন, আপনারা ছেলেহীন। কারণ যদি আপনাদের অভিভাবক থাকতো, ছেলে থাকতো, ভাই থাকতো, আপনাদের বাবা থাকতো, তাহলে মার্কেটগুলো, শাড়িগুলো, কাপড় চোপড়গুলো ওরাই কিনে দিত। আজকে আপনাদের সব কিছুই নাই, অসহায় বলে আপনারা নিজে মার্কেটে দৌড়াদৌড়ি করা লাগে, ঠিক না ভাই ঠিক? বোঝা গেল মার্কেটে ঘোরাঘুরি করবেন, এটা আপনার অসহায়ত্বের বিষয়, এটা আপনি নিকৃষ্ট হওয়ার বিষয়, ঠিক না ভাই ঠিক? এজন্য ভাইয়েরা আমার, মার্কেট নিয়ে ব্যস্ত থাকবো না। বাবারা বলি, ভাইয়েরা বলি, মারা বলি, বোনেরা বলি, বরং আমাদের আমলের প্রতিযোগিতা করা দরকার। এই যে আমাদের যারা এতেকাপ করবে, আল্লাহ তাআলা এতেকাপ করার জন্য সবাইকে কবুল করেন, বলেন আমিন। মা বোনেরাও এতেকাপ করা দরকার। ঠিক পুরুষরা যেমন মসজিদে এতেকাপ করলে এই পরিমাণ নেক আমলের সুযোগ পাবে, এই পরিমাণ সওয়াবের অধিকারী হবে, আমাদের মা বোনেরাও যদি ঘরে বসে এতেকাপ করে পুরুষের সমান সওয়াবের অধিকারী হবে। সুবহানাল্লাহ কন না? এজন্য মা বোনেরাও এতেকাপ করবেন ইনশাআল্লাহ, এতেকাপ করবেন ইনশাআল্লাহ। দেখা যায় আমাদের মা বোনেরা মার্কেটে মার্কেটে ঘুরে, আর মার্কেটে মার্কেটে ঘুরলে লাইলাতুল কদর তো আপনার ভাগ্যে নসিব হবে না। আমার এখানে যখন রাত্রি তখন সৌদি আরব দিন, আমার এখানে যখন দিন তখন সৌদি আরব রাত্রি। সুতরাং বোঝা গেল যদি আপনি সৌদি আরবের রাত্রিকে বিশ্বাস করেন, তাহলে দিনের বেলায় আপনি অবহেলা করার কোনো সুযোগ নাই, গুনাহ করার কোনো সুযোগ নাই, মার্কেটে ঘোরাঘুরি করার কোনো সুযোগ নাই। যদি আমাদের রাত্রিকে বিশ্বাস করেন, তাহলে রাত্রিতে যদি লাইলাতুল কদর থাকে, তাহলে আবার রাত্রিবেলায় ঘোরাঘুরি করার কোনো সুযোগ নাই, আপনি রাত্রিতে বেলায় মার্কেটে যাওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং